বিরতির পর স্বাগত। আবারও রাজধানী আগরতলায় মদমত্ত এক যুবকের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। অভিযোগ যে বটতলা শিব মন্দির সংলগ্ন এলাকায় গাড়ি নিয়ে এক যুবক মদমত্ত অবস্থায় পথ চলতি এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। পথ চলতি আরো এক যুবক এই ঘটনাটি দেখতে পেয়ে প্রতিবাদ করায় সেই মদমত্ত যুবকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনাস্থলে আগরতলা পশ্চিম থানার পুলিশ এসে উপস্থিত হয় এবং গোটা বিষয়টি তুলে ধরেছে প্রত্যক্ষদর্শীরা। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। বটতলা শিব মন্দির সংলগ্ন এলাকায় গতকাল রাতে ঘটে এই ঘটনা। মূলত যে অভিযোগ যে এক মদমত্ত অবস্থায় পথ চলতি এক যুবক এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে, এমনটাই কিন্তু অভিযোগ। পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। কি উঠে আসছে প্রত্যক্ষদর্শীদের কি বক্তব্য শোনাচ্ছি।
করতে গিয়েছিল, তারপরে মহিলা এবং মহিলার হাজবেন্ড তার সাথে মানে জোরজবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে মানে একটা একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে সেই হুম একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল।
ইয়েস, আগাই চলো, আগাই চলো। হ্যাঁ,
বাট আমি গাড়ি থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসে গাড়ির মধ্যে হাতটা ডোয়াইছি। হাতটা ডোয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, তারপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি। তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন পোলাবান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
তারা এখানে আসেনি, যারা এই কয়েকজনের মধ্যে,
দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানে, দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানো,
ওই তো ওই যে দুইজন যে দেখলেন, কি স্বাধীনভাবে চলাফেরা কোনো অধিকার নাই? এই যে দুইজন এখন দেখলেন হইচই করতে আসলো, তারা দুইজন, তারা কোনো করে তারা সাপোর্ট করেছে।
দুইজনই আছিল সাপোর্ট এবং হের সাথে আরো
তারা কি তারা সঙ্গেই নেই?
কইতে পারতাম না, সাপোর্ট করছে কি সঙ্গে না, কিন্তু সাপোর্ট করছে।
না না সঙ্গে না, পরে আইছে, পরে আইছে, মানে হেরে সাপোর্ট করছে এবং আমার জিজ্ঞেস করতেছে তুমি কে? আমি কি আমি কেউই না, আমি একটা পথ চলতি মানুষ, আমি একটা তাইনের এই প্রবলেম জিজ্ঞেস এবং তাইনের মেয়েটার আমি নিয়ে খুলে নিছি। হ্যাঁ, তখন ইয়া করে সে মানে এমন রুক্ষ তখন আমারে মারতে আয়ে, বাট আমি তো একা, আমি কি করুম? তারা
মানুষে কয় না চোরের বড় গলা, তারা অবস্থা এমন তো রয়েছে।
আট নয় জন ছেলে, তারপরে ইন that time আমরা কথা কইতাছি, হ্যাঁ গাড়ি লিয়া গেছে গা, এবং এই দুইটা ছেলে আবার ইয়ানে আছে, একটা দাড়িওয়ালা ছেলে।
পুলিশটা আয়োজনের আগ মুহূর্তে পুলিশ যখন টের পাইছে আমরা।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। একেবারে মদমত্ত অবস্থায় এক যুবক মহিলাকে পিছু পিছু ফলো করছিল এবং শ্লীলতাহানির অভিযোগ উঠেছে সেই যুবকের বিরুদ্ধে। এখন দেখার বিষয় যে পুলিশ তদন্তে কি বেরিয়ে আসে। যদিও ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে আগরতলা পশ্চিম থানার পুলিশ ছুটে আসে এবং গোটা বিষয়টি জানার চেষ্টা করে এবং যে যুবক মদমত্ত অবস্থায় এই ঘটনা ঘটাচ্ছিল এবং শ্লীলতাহানির চেষ্টা করছিল বলে অভিযোগ, সেই যুবককে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয় কিনা সেটাই দেখা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।